পেহেলগাঁও হামলার বদলা নিল ভারত। নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। পাকিস্তানের নয়টি জায়গায় এয়ার স্ট্রাইক ভারতের, গুড়িয়ে দেওয়া হলো পাকিস্তানের একাধিক জঙ্গি ঘাঁটি। ভারত আজ পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরের নটি স্থানে হামলা চালিয়ে সেখানে সন্ত্রাসবাদী ঘাঁটি ধ্বংস করে। পেহেলগাঁও সন্ত্রাসী হামলার দুই সপ্তাহ পরে এই হামলা চালানো হয়। পেহেলগাঁওয়ে এই জঙ্গি হামলায় ছাব্বিশ জন নিহত হয়েছিল। বুধবার প্রতিরক্ষা মন্ত্রকের একটি বিবৃতিতে বলা হয়েছে, কিছুক্ষণ আগে ভারতীয় সশস্ত্র বাহিনী operation sindoor শুরু করে। পাকিস্তান এবং পাক অধিকৃত জম্মু ও কাশ্মীরে সন্ত্রাসী স্থাপনা লক্ষ্য করে, যেখান থেকে ভারতের বিরুদ্ধে সন্ত্রাসী হামলা পরিকল্পনা এবং নির্দেশ দেওয়া হয়েছিল, মোট নয়টি স্থানে হামলা করা হয়। অবশেষে চরম বদলা নিল ভারত। পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার পাল্টা পাক অধিকৃত কাশ্মীরের জঙ্গি ঘাঁটিতে হামলা চালিয়ে গুঁড়িয়ে দিল ভারতীয় সেনা। একেবারে বেছে বেছে নির্দিষ্ট নয়টি জায়গায় জঙ্গি ঘাঁটিতে বিধ্বংসী হামলা চালানো হয়েছে। ভারত এই অপারেশনের নাম দিয়েছে operation sindoor. এই বদলার খবর ভারতীয় সেনার তরফেই প্রকাশ করা হয়েছে। রাফায়েল বিমানের মাধ্যমে এয়ার স্ট্রাইক করা হয়েছে, স্কাল্ফ মিসাইল দিয়ে অ্যাটাক করা হয়েছে। ভারত নিজের ভূখণ্ড থেকে হামলা করেছে। পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে নির্দিষ্ট জঙ্গি ঘাঁটিতে হামলা চালিয়েছে ভারত। নৌসেনা, স্থলসেনা, বায়ুসেনা তিনটি বিভাগকে সতর্ক করা হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেনার ওপরেই হামলার দায়িত্ব ছেড়েছিলেন। প্রতিরক্ষা মন্ত্রকের একটি বিবৃতিতে আরও বলা হয়েছে, আমাদের পদক্ষেপগুলি কেন্দ্রীভূত, পরিমাপিত এবং নিয়ন্ত্রিত ছিল। কোনো পাকিস্তানি সামরিক স্থাপনা লক্ষ্যবস্তু করা হয়নি। লক্ষ্যবস্তু নির্বাচন এবং মৃত্যুদণ্ড কার্যকর করার পদ্ধতিতে ভারত যথেষ্ট সংযম প্রদর্শন করেছে। পেহেলগাঁওয়ের নারকীয় জঙ্গি হামলায় পঁচিশ জন ভারতীয় এবং একজন নেপালি নাগরিক নিহত হওয়ার পর এই পদক্ষেপ নেওয়া হয়েছে। আমরা এই প্রতিশ্রুতি পালন করেছি যে এই হামলার জন্য দায়ীদের জবাবদিহি করতে হবে। পাকিস্তানের সামরিক বাহিনীর একজন মুখপাত্রকে উদ্ধৃত করে সম্প্রচারক এআরওয়াইকে জানিয়েছে, ভারত পাকিস্তানের তিনটি স্থানে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে এবং পাকিস্তানও এর জবাব দেবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।